দেখছেন সংবাদ সারাদিন, জহিতা রয়েছে আপনাদের সঙ্গে। ডাক্তারদের বিরুদ্ধে অমানবিক আচরণের অভিযোগ, বারাসাত মেডিকেল কলেজ এবং হাসপাতালের ঘটনা। বৃহস্পতিবার রাতে অসুস্থ যুবককে হাসপাতালে আনে পরিবার এবং জরুরি বিভাগে রোগীর প্রতি অমানবিক আচরণ, বারাসাত থানায় অভিযোগ দায়ের। বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অসুস্থ যুবক, হাসপাতালের ব্যবহারে ক্ষুব্ধ রোগীর পরিবার এবং যে অভিযোগ উঠছে গাফিলতির অভিযোগ। বারাসাত মেডিকেল কলেজ এবং হাসপাতালে এই ঘটনা, চিকিৎসাধীন অসুস্থ যুবক ইতিমধ্যেই ভর্তি। স্বাস্থ্য ভবনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি।
আরে আমাকে ফলো করে, আমাকে একটু নে। চমকাবি না মারা, আস্তে আস্তে কথা বল। তোকে দেখে আমি কাজ করছি। চলুন চলুন দাদা, চলুন দাদা, চলুন দাদা। দাদা স্যার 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 একটু নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
আপনারা স্লোগান দিয়েছেন, আমি শুনেছি। আপনাদের আমি একটা কথা বলি, আমি নিজে আপনাদের কথা থেকে এসেছি। আপনারা আমাকে যদি একটু বলতে অ্যালাউ করেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। প্লিজ দয়া করে আমি media কে অনুরোধ করব,
আপনারা একটু সাইলেন্স হোক। আমি আপনাদের ছাত্রছাত্রীদের অনুরোধ করব, প্লিজ আপনারা এরম করলে স্ট্যাম্পিড হয়ে যাবে, তাহলে আমাকে বাইরে বেরিয়ে যেতে হবে, তাহলে আমাকে বেরিয়ে যেতে হবে। কিন্তু আমি আপনাদের কাছে যেটা অনুরোধ করতে এসেছি, দয়া করে চুপ করে আপনারা যদি আমাকে বলতে দেন আমি খুশি হব। আমি অনেক ভাবে চিন্তা করেই, আমি ছাত্র আন্দোলন থেকে উঠে আসা লোক, আমি আন্দোলনের ব্যথা বুঝি, আমি আন্দোলনকে সমর্থন করি। আমি আপনাদের বাইরের মাইকটা একটু বন্ধ করুন না, দয়া করে বাইরের মাইকটা বন্ধ করুন, কন্ট্রাডিকশন হচ্ছে। না না, এখানে দাঁড়াও, আপনাদের মাইকটা ঠিক করুন দয়া করে, আপনাদের মাইকটা দরকার হলে ঠিক করুন।
আপনারা দেখতে পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছে গিয়েছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে we want justice slogan junior ডাক্তারদের এবং একাধিক দাবি দাওয়া নিয়ে ইতিমধ্যেই স্বাস্থ্য ভবনের সামনে পাঁচ দিন ধরে অবস্থান বিক্ষোভে জুনিয়র ডাক্তাররা এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছতেই তাকে দেখে স্লোগান দিতে থাকেন জুনিয়র ডাক্তাররা। আপনারা জানেন এর আগে নবান্নে বৈঠকের কথা ছিল, সেই বৈঠকে যোগ দেননি জুনিয়র ডাক্তাররা এবং তারপরে কিন্তু নবান্নের বৈঠকে ভেস্তে যাওয়ার পরে
এই স্বাস্থ্য ভবনের সামনে সেখানে পৌঁছে যান মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাদের উদ্দেশ্যে বার্তা দিচ্ছেন আন্দোলনকারীদের উদ্দেশ্যে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে স্লোগান দিতে থাকেন জুনিয়র ডাক্তাররা। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে পাঁচ দফা দাবি এবং চারটি শর্ত নিয়ে এখনো আন্দোলন জারি রেখেছেন জুনিয়র ডাক্তাররা এবং তার মধ্যে রয়েছে স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য সচিবের পদত্যাগ।
তোমাদের মাইক ঠিক হয়েছে? তোমরা ভিড় করো না। আপনাদের মাইকে কি শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে? প্লিজ, আমি যখন এসছি তখন আমি কাজ করব। মাইকটা কি ঠিক করা যাবে? আপনাদের মাইকটা কি ঠিক করা যাবে? কি বলছে? আপনাদের মাইকটা কাজ করছে না? করছে না? ওদের মাইকটা, আপনাদের মাইকটা, আপনাদের মাইকটা কি কাজ করছে? দুটো মাইকে কাজ করছে? এবার আমি আপনাদের কাছে দু একটা কথা বলি, আপনারা ধৈর্য ধরে প্লিজ শুনুন, তারপরে আপনারা স্লোগান দিন, শাউটিং করুন, আমার কোনো আপত্তি নেই, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু আমার কথাগুলো আমি প্রেস media তেও বলবো, প্লিজ কিপ কোয়াইট। আমি পাঁচ মিনিট সময় নেব, আপনারা আমাকে আমারটা বলতে দিন। আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। আমি আমার সেফটি সিকিউরিটির বারণ থাকা সত্ত্বেও আমি নিজে আপনাদের এখানে ছুটে এসেছি, তার কারণ আমি আপনাদের আন্দোলনকে কুর্নিশ জানাই। আমি নিজে স্টুডেন্ট মুভমেন্ট থেকে উঠে আসা লোক। আমি স্টুডেন্ট মুভমেন্ট, আমি নিজেও অনেক সাফার করেছি জীবনে। আমি জানি আমার পোস্টটা বড় কথা নয়, মানুষের পোস্টটাই বড় কথা। আমি আপনাদের কাছে বলতে এসেছি, কাল সারা রাত ঝড় জল হয়েছে, আপনারা যখন কষ্ট পেয়েছেন আমিও সারা রাত ঘুমোতে পারিনি, আমারও কষ্ট হয়েছে, আমারও কষ্ট হয়েছে। এই ঝড় জলের মধ্যে আপনারা যেভাবে বসে আছেন, আমার মানসিকভাবে কষ্ট হচ্ছে। আপনারা আজকে তেত্রিশ দিন চৌত্রিশ দিন, আমার আমিও কিন্তু রাতের পর রাত ঘুমাইনি, কারণ আপনারা যখন রাস্তায় থাকেন আপনাদের জন্য আমাকেও কিন্তু পাহারাদার হিসেবে জেগে থাকতে হয়। আমি আপনাদের কাছে যেটা বলতে এসেছি, এত ঝড় বৃষ্টির মধ্যে, প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আপনারা অনেক কষ্ট পেয়েছেন। আর কষ্ট না করে যদি আপনারা কাজে ফিরতে চান, আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব, আমি অফিসারদের সাথে কথা বলবো। আমি একা সরকার চালাই না, আমার সাথে একটা chief secretary, home secretary, D G police সবাই আছেন। আমি আপনাদের বলতে চাই, আপনাদের ডিমান্ডগুলো আমি ভাববো, আমি চিন্তা করব। যদি কেউ দোষী হয় তিনি নিশ্চয়ই শাস্তি পাবেন, এবং আমি চাই তিলোত্তমার বিচার হোক। আমি সিবিআই কে অনুরোধ করব যত তাড়াতাড়ি বিচার হোক, এমনকি তিন মাসের মধ্যে তারা যেন ফাঁসির অর্ডার দেয়। আমি এটা সিবিআই কে অনুরোধ করব আপনাদের প্ল্যাটফর্মে বসে। আর আপনাদের কাছে আবেদন জানাবো, আমাকে একটু সময় দিন, আমি ব্যাপারগুলো নিয়ে আমি চিন্তা ভাবনা করব। যদি আপনাদের আস্থা ভরসা আমার উপর থাকে, আমি কথা বলে সিদ্ধান্ত অন্তত যদি কাউকে দোষী পাই আমি নিশ্চয়ই নেব। আমি আপনাদের এটুকু বলবার জন্য এসেছিলাম। আমি আশা করি আপনারা এত কষ্টের মধ্যে বৃষ্টিতে ভিজছেন এবং আপনাদেরও পরিবার পরিজন চিন্তায় আছে, এবং আমি মনে করি অনেক মানুষও মারা যাচ্ছেন। আপনারা প্লিজ দয়া করে, আপনারা আমাদেরই ঘরের ভাই বোন, আপনারা কাজে যোগদান করুন, এবং আমি বলতে পারি আপনাদের প্রতি আমি কোনো অবিচার করব না।
আমি একটা কথা বলে যাই, হাসপাতালের ডেভেলপমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার সব কাজ আমরা শুরু করে দিয়েছি এবং করব। আমি সব হসপিটালের রোগী কল্যাণ সমিতিতে আমি কোনো প্রত্যেকটা একদম রাজ্য থেকে শুরু করে সব মেডিকেল কলেজ এবং মাল্টি সুপার হসপিটাল যত রোগী কল্যাণ সমিতি আছে আমি প্রিন্সিপালদের চেয়ারম্যান করব এবং তাতে জুনিয়র ডাক্তারও মেম্বার থাকবে, সিনিয়র ডাক্তারও থাকবে, নার্সও থাকবে, একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ থাকবে এবং পুলিশ থাকবে। এই সিদ্ধান্ত আমি নিয়েছি। আপনাদের আরজিকর মেডিকেল কলেজেরও আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম এবং সব মেডিকেল কলেজের আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম। আমি নতুন করে এটা তৈরি করব এবং আপনাদের আমি বলতে পারি, বাদ বাকি আপনাদের যা ডিমান্ড আছে আপনারা আমাকে বলেছেন, যদি সত্যি কেউ দোষী হয় দোষীরা শাস্তি পাবে। দোষীরা কেউ আমার বন্ধু নয়, দোষীরা কেউ আমার শত্রুও নয়। আর আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনি না, আমি তাদের চিনি না, আমি তাদের জানাই না, জানি না এবং আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। তারা এসছেন প্রসেসের মাধ্যমে, এই প্রসেস ফাইনাল হয়ে আমার কাছে আসে এবং তাই মাত্র এক মাসের মধ্যে যারা এসছে তাদের কথা যদি তারা কোনো ব্যাপারে এই খুনের সাথে, মার্ডারের সাথে, দুর্নীতির সাথে যুক্ত থাকে, আমি নিশ্চয়ই সাধ্যমতো চেষ্টা করব কথা বলে অ্যাকশন নেবার। আমি আবার আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা নিজেদের মধ্যে কথা বলুন, কথা বলে সিদ্ধান্ত নিন এবং আপনারা কাজে ফিরুন। আপনারা আমার ভাই বোন, এটুকু জেনে রাখবেন, আপনাদের জন্য সিম্প্যাথি, আমি কোনো অ্যাকশন নেব না। আমি ইউপি পুলিশ নই। ওরা এসমা জারি করেছিল, ওরা ছ মাস মনে রাখবেন স্ট্রাইক র্যালি বন্ধ করে দিয়েছিল। আমি এসব করব না, আপনারা নিশ্চিন্ত থাকুন। কোনো ডাক্তারের বিরুদ্ধে, কোনো কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবার আমি বিরুদ্ধে। আমি জানি আপনারা অনেক কাজ করেন, মহৎ কাজ করেন, আপনাদের ছাড়া সিনিয়ররা যেটা কিডনি ডিপার্টমেন্টে মারা গেছে ক্যাথল্যাবও চেঞ্জ করতে পারে না।
ক্যাথেটার চেঞ্জ করতে পারে না। সেই জন্য আপনাদের আমাদের প্রয়োজন। আমি আপনাদের বলবো, আপনারা ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। আর যদি আপনারা আমাকে বিশ্বাস করেন, আমি যখন আপনাদের ধর্ণা মঞ্চে আসতে পেরেছি আপনাদের একজন সহযোদ্ধা হিসেবে, তখন মনে রাখবেন যে আমি আপনাদের, যদি আপনারা বিশ্বাস ভরসা রাখেন, বাদ বাকিটাও মনে রাখবেন আমি আস্তে আস্তে করে, একদিনে তো সব হয় না, করতেও সময় লাগে, আমাকে একটু সময় দিন, আমি নিশ্চয়ই সাধ্যমতো চেষ্টা করব। আমি দুর্নীতির কোনো একটা টেন্ডার কেস আজ পর্যন্ত আমার কাছে আসেনি। কোন রোগী কল্যাণ সমিতি কি কাজ করে এটা আমি জানি না, এগুলো আমার আন্ডারে আসে না। তাও বলি, যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে, কমপ্লেনের ভিত্তিতে নিশ্চয়ই আমরা তদন্ত করব। এমনিতে বিনা কারণে কাউকে সাজা দেয়া যায় না, তদন্তে যদি প্রমাণিত হয় আমি নিশ্চয়ই সাজা দেব। আর একটা কথা, সুপ্রিম কোর্টে কেস চলছে, মনে রাখবেন, সতেরো তারিখেও ডেট আছে। আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক। আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি। আমি মুখ্যমন্ত্রী নই, আমি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি, যদি বলেন as a chief minister, as a elder sister এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী, তাহলে আপনাদের অনুরোধ করব আমার কথা শুনুন। আগেও আপনাদের সমস্যা আমি সমাধান করি করেছি এবং আবার আমি করবার চেষ্টা করব। আমাকে একটুকু সময় দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা কথা বলবো, যে খাবার দিচ্ছে সব খাবার খাবেন না, নিশ্চয়ই জাস্টিস হবে। সিবিআই এর কাছে যান, বলুন তিলোত্তমা কেসে জাস্টিস হোক। আমি আপনাদের কাছে আবেদন ছাড়া আর তো কিছু করতে পারি না, আমি আপনাদের জোর করতে পারি না। আমি আপনাদের কাছে আবেদন করে গেলাম, যদি আপনারা মনে করেন আপনাদের ধর্ণা মঞ্চে আসার ফলেও, আমি ছাব্বিশ দিন অনশন করেছিলাম, মনে রাখবেন, সিপিএম গভর্নমেন্ট ছিল পাওয়ারে, একদিনের জন্য কেউ আমাকে কথা বলতে আসেননি, কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি। তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয়, এটা নিজেকে বড় করা। তাই আপনাদের আবার আবেদন করব, আপনারা বসুন, আপনারা আলোচনা করুন, করে সিদ্ধান্ত নিন। আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম। বাদ বাকিরা যদি আমার উপর ছেড়ে দেন, আপনারা জাস্টিস পাবেন, আপনারা ইনজাস্টিস হবে না, এটুকু আমি বলতে পারি। অনেক ধন্যবাদ, নমস্কার, এবং আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই।